মারা গেছে। এখন বলার কোনো সুযোগ নাই, আমাদের নিয়মে পড়ে।
সিস্টেমের নামে বঞ্চিত হলো পরীক্ষা থেকে। এই কোনো সিনেমার দৃশ্য নয়, সহানুভূতি দেখায় না। আমাদের সমাজ তখনও ঘুমিয়েছিল। টিচাররা ছিল রোবটের মতো, মানবিকতার কোনো মূল্য নেই তাদের কাছে। আমাদের শিক্ষার উদ্দেশ্য হতে পারে ধিক্কার এমন সিস্টেম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম হতে যাচ্ছে, কারণ এখন সোশ্যাল মিডিয়াতে ঢুকতে পারছি না। একটা নিউজ দেখে, একটা মেয়েকে দেখে, মেয়েটার পরীক্ষা দিতে গেছে, কিন্তু তার সাথে কি হয়েছে এই বিষয়টা দেখে খুবই খারাপ লাগছে। পরীক্ষা দিতে পারেনি, কি কারণে পরীক্ষা দিতে দেয়নি সে বিষয়ে কিছু কথা বলতে আসছি। খুবই খারাপ লাগছে এই ভিডিওটা দেখে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলে। আসলে নিজেকে চুপ করে রাখতে পারছি না এই জিনিসটা দেখে। বাবাকে হারিয়েছে ছোট্টবেলাতে, পরিবারের আশ্রয় ছিল একমাত্র মা। কিন্তু গতকাল সকালে পরীক্ষা শুরু হওয়ার কয়েক ঘন্টা আগে মেয়েটার মা হঠাৎ স্ট্রোক করলেন। এই যেন পরীক্ষার উপর আরেক পরীক্ষা। ভয়, উদ্বেগ আর চোখে পানি নিয়ে মেয়েটি মাকে নিয়ে দৌড়ালো হসপিটালে। ডাক্তারদের হাতে মাকে তুলে দিয়ে মনের ভিতরে শত ভয় নিয়ে সে ছুটল পরীক্ষার কেন্দ্রে, মিরপুর বাংলা কলেজে। কিন্তু ভাগ্য যেন আরও কঠিন পরীক্ষা নিতে চাইছিল। কয়েক মিনিট দেরি হতেই তাকে আটকিয়ে দেওয়া হলো পরীক্ষার হলের দরজায়। প্রবেশের অনুমতি নেই, শুধু কিছু নিয়মের দোহাই। একটা মেয়ে মাকে হাসপাতালে বেডে রেখে ছুটে এসেও শুধু সিস্টেমের নামে বঞ্চিত হলো পরীক্ষা থেকে। হয়তো কিছু কঠোর নিয়ম কেড়ে নিল তার একটা বছর। এই কোনো সিনেমার দৃশ্য নয়, এটা 2025 সালের বাংলাদেশের কথা বলছি। একটা মেয়ে যার মাথার উপর পুরোটা আকাশ ভেঙে পড়েছে, যে নিজের সব কিছু ঝুঁকিতে ফেলে পরীক্ষা দিতে এসেছে, তার জন্য সিস্টেমের বুকে এক টুকরো জায়গা ছিল না। ভিডিওতে দেখা যাচ্ছে সে বারবার কাঁদছে এবং বারবার মুখটা ঢাকার চেষ্টা করছে, লজ্জায়, কষ্টে, অপমানের কারণে। সে জানে এই সমাজ শুধু প্রশ্ন করে, সহানুভূতি দেখায় না। তার কান্না ছিল এমন যা একটা জাতিকে জাগিয়ে তোলার কথা, কিন্তু আমাদের সমাজ তখনও ঘুমিয়েছিল। টিচাররা ছিল রোবটের মতো, তাদের গলায় সহানুভূতির এক ফোঁটা পানিও ছিল না। যারা পাশে দাঁড়িয়েছিলেন কিন্তু সাধারণ মানুষ তারা হয়তো তাকে সান্ত্বনা দিয়েছে, কিন্তু তারা কিছু করতে পারেননি। বোর্ডের অনুমতি না থাকলে কাউকে ঢোকানো যাবে না, এটাই হলো শেষ কথা। পরীক্ষার কেন্দ্রের দায়িত্বশীলরা কি একবারও ভাবেনি এই মেয়েটা কি পরিস্থিতি পার করে এসেছে? মানবিকতার কোনো মূল্য নেই তাদের কাছে? নিয়মের বেড়াজালে আটকে এক তরুণীর ভবিষ্যৎ নষ্ট করা কি ন্যায় বিচার? আমাদের শিক্ষা ব্যবস্থা এমন হওয়া উচিত যেখানে শিক্ষার্থীদের পরিস্থিতি বিবেচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। একটি মেয়ে যে জীবনের এমন কঠিন মুহূর্তে পরীক্ষার জন্য ছুটে এসেছে, তাকে কি একটু সুযোগ দেওয়া যেত না? কঠোর নিয়মের আড়ালে মানবিকতাকে হারিয়ে ফেলা কি আমাদের শিক্ষার উদ্দেশ্য হতে পারে? হঠাৎ করে আমাদের লাইনে কোনো একটা সমস্যা হয়েছে, জন্য কারেন্টটা চলে গেছে, তাই একটু অন্ধকার লাগবে ভিডিওটা। তো আমার ভিডিওটা তো এখনো শেষ করা হয়নি, আপনাদের সাথে কথা বলতেছি। তাই এই ঘটনা আমাদের শিক্ষা ব্যবস্থার সংস্কারের জরুরি প্রয়োজনীয়তাকে তুলে ধরে নিয়ম থাকবে, কিন্তু সেটা মানুষের জন্য, মানুষের বিরুদ্ধে নয়। এই মেয়েটির একটি বছর নষ্ট হলো, কিন্তু আমাদের শিক্ষা ব্যবস্থা কি এর দায় নিবে? ধিক্কার এমন সিস্টেমকে, যেখানে একটি শিক্ষার্থীর সংগ্রাম, তার অসহায়তার, তার প্রচেষ্টাকে মূল্যায়ন করার কোনো জায়গা নেই। আমাদের শিক্ষা ব্যবস্থাকে আরও বেশি মানবিক, সহানুভূতিশীল এবং নমনীয় করতে হবে, যাতে কোনো মেয়ের স্বপ্ন এভাবে ভেঙে না যায়। নিয়ম থাকবে, তবে সেটা মানুষের পাশে দাঁড়ানোর জন্য, নট মানুষকে ঠেলে দেওয়ার জন্য। এই মেয়েটার একটা বছর নষ্ট হয়ে গেল, কিন্তু তার দায় কে নেবে? বোর্ড, শিক্ষা মন্ত্রণালয়? কেউ না। সবার দায় এড়িয়ে যাওয়ার এই সংস্কৃতি আর কতকাল? এই দৃশ্য যেন আর কোনো শিক্ষার্থীর জীবনে না আসে। এই কান্না যেন আর কোনো তরুণ তরুণীর মুখে না থাকে। আমরা চাই মানবিক শিক্ষা, যেখানে মানবিকতা থাকবে, যেখানে শিক্ষার্থী কেবল রোল নাম্বার নয়, সে একজন মানুষ, একজন সংগ্রামী, যার প্রতি রাষ্ট্র ও সমাজের দায় আছে। আর নয় এই নির্মমতা। ধিক্কার এমন নিয়মকে, ধিক্কার এমন ব্যবস্থাকে, এমন চোখের জলে গড়া এই শিক্ষানীতিকে। এই অন্ধ শিক্ষা আর নয়। আমরা চাই চোখ খুলে দেওয়ার মতো শিক্ষা। আর চাই না কোনো শিক্ষার্থীর এমন যেন না হয়। শিক্ষার্থীর সুযোগ সুবিধা যেন শিক্ষকরা এবং বোর্ড যেন বুঝতে পারে, কারণ বিপদ আপদ মানুষ নিজে নিয়ে আসে না, আল্লাহ তাআলা বিপদ আপদ পাঠায়। তাই আমরা চাই সুন্দর একটা ভবিষ্যৎ। আজকে ভিডিওটা দেখে অনেক খারাপ লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার এই ভিডিওটা যদি মানে উপরের কোথাও যায় পৌঁছায়, তাহলে আমি সবার কাছে অনুরোধ করব এই শিক্ষার্থীকে পরীক্ষা দেওয়ার অনুমতি দেওয়া হোক। আমি একজন ক্ষুদ্র মানুষ, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনারা আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন।
মানে আমার কাছে খারাপ লাগছে তাই আমি বলছি, আর বারবার বলতে চাচ্ছি যেন মেয়েটাকে পরীক্ষা দেওয়ার অনুমতি দেওয়া হয়, কারণ একটা বছর তার পরিশ্রম, তারপরে এখানে পড়ালেখা করাতে যথেষ্ট পরিমাণের খরচ হয়, তার উপরে এটার বাবাও নাই, যার বাবা নাই সে তো বোঝে তার পরিস্থিতি কেমন হয়। একটা বছর আবার পরিশ্রম করবে, আবার টাকা খরচ করে পড়াশোনা করবে, আবার পিছিয়ে যাবে। তো প্লিজ আপনারা মেয়েটাকে একটু পরীক্ষা দেওয়ার সুযোগ করে দিবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আর আমার ভিডিও যদি ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।